জগদ্ধাত্রী অর্থাৎ যিনি জগৎকে ধারণ করেন। রাজসিক দুর্গা এবং তামসিক কালীর পরে হেমন্তে পূজিত হন দেবী জগদ্ধাত্রী। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থ অনুযায়ী জগদ্ধাত্রী হলেন দেবী দুর্গার আর এক রূপ। উপনিষদে যাঁর নাম উমা হৈমবতী। Katyayani তন্ত্রে কার্তিকী শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। Jagaddhatri Puja তান্ত্রিক মতে একটু স্বতন্ত্র নিয়মে হয়ে থাকে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে, মহিষাসুর বধের পর দেবী দুর্গার ক্ষমতা ভুলে গিয়ে অহংকারী আচরণ করতে শুরু করেন দেবতারা। দেবতাদের এই দর্প চূর্ণ করতেই মা দুর্গা জগদ্ধাত্রীর রূপ ধারণ করেন। তবে অন্য এক পৌরাণিক কাহিনী অনুসারে ত্রেতা যুগের শুরুতে করীন্দ্রাসুর নামে এক হস্তিরূপী অসুরকে বধ করেছিলেন দেবী। তাই দেবীর বাহন সিংহের নিচে থাকে হাতির অবয়ব। জনশ্রুতি অনুযায়ী বঙ্গে দুর্গার বিকল্প রূপ হিসেবে জগদ্ধাত্রী আরাধনার প্রবর্তক নদিয়ার Raja Krishnachandra রায়। প্রায় ২৫০ বছর পূর্বে Durga Puja করতে অসমর্থ হয়ে দেবীর স্বপ্নাদেশে জগদ্ধাত্রীর আরাধনা তিনিই প্রথম বঙ্গে প্রচলন করেন। কিন্তু ৫০০ বছরের প্রাচীন লিখিত পুঁথিতে দেবীর উল্লেখ রয়েছে। এমনকি বাংলার নানা প্রাচীন মন্দিরের গাত্রে জগদ্ধাত্রীর মূর্তিও খোদিত রয়েছে। এগুলিই প্রমাণ করে অনেক কাল আগে থেকেই বঙ্গে দেবী জগদ্ধাত্রীর পুজোর প্রচলন ছিল। বলা যেতে পারে Raja Krishnachandra ব্রাহ্মণের আরাধ্যার দেবীকে রাজকীয় স্বীকৃতি দিয়ে জনপ্রিয় করে তোলেন। দুর্গাপুজোর মতোই জগদ্ধাত্রী পুজোতেও ষোড়শ উপাচারে দেবীর পুজো হয়। এমনকি পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র সহ পুজোর অনেক মন্ত্রই দুর্গাপুজোর অনুরূপ। তবে এই পুজোয় নবপত্রিকার বিধি নেই। জগদ্ধাত্রী পুজোর নবমীতেই মূলত দেবীর আরাধনা হয়। অর্থাৎ নবমী তিথিতে সপ্তমী, অষ্টমী এবং নবমী পুজো তিন ভাগে পূর্বাহ্ন, মধ্যাহ্ন এবং অপরাহ্নে আয়োজিত হয়ে থাকে। তিন প্রহরের পুজোর পর হয় হোম, পুষ্পাঞ্জলি ও সন্ধ্যারতি। তারপর দর্পণে মায়ের বিসর্জন হয়। ওই একই দিনে সন্ধ্যায় নদী বা জলাশয়ে হয় প্রতিমা বিসর্জন। ইয়া জগদ্ধাত্রী সর্বেশী সর্বশক্তি স্বরূপিণী অহংকারং বিনাশত্যং শান্তিং দদাসি মনোবেষু।